600 টাকা করে পেয়ে যাবেন। বান্টি বাজার হাজি গাফফার মোল্লা শপিং নিজস্ব কারখানা হতে তৈরি। জামার ডিজাইনটা দেখেন কালারের মধ্যে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সাফা বাটিক হাউসে স্বাগতম। দেখেন কি সুন্দর একদম ভিআইপি কটন কাপড়ের মধ্যে সাদা ডাসা বাটিক, একদম অরিজিনাল বাটিক যেটা, সেগুলো হচ্ছে আমাদের কাছে পাবেন। আর এগুলো হচ্ছে রং কোষ তো থাকছে 100% গ্যারান্টি। প্রথমে আমি একটা ডিজাইন দেখা দিই, সেটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। এগুলো হচ্ছে একদম পিওর অথেন্টিক ডাসা বাটিক, ভাইরাল যে বাটিকটা সেটা হচ্ছে আমাদের কাছে পাবেন, সাফা বাটিক হাউসে পাবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। আর এগুলো হচ্ছে একদম পিওর কটন কাপড়। কাপড়ের কোয়ালিটিটা যদি আমি একটু সামনে থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ একদম একদম মাখন কাপড়, যেটা একদম পিওর কটন কাপড় মাশাআল্লাহ। তো এরকম নতুন নতুন ডিজাইন পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে সাফা বাটিক হাউসের সাথে থাকতে হবে। আর এটার দামটা আমি বলে দেবো, ভিডিওর মাঝে আমি দামটা বলে দেবো, ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রতিটি ভিডিও দেখার সাথে সাথে আপনি পেয়ে যান। আর যদি সালোয়ার কাপড়টা দেখায়, দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে বিস্কিট কালার, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর হাতার কাপড় তো থাকছেই আলাদা। ওড়নাটা যদি দেখায় একদম সুন্দর কোটা ওড়না দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কত বড় একদম 5 হাত পরিমাণ নামার জন্য। এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রতিটা ড্রেস একদম ডিজাইন একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর কালার কম্বিনেশনগুলো তো একদম রংকশ 100% গ্যারান্টি থাকছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের, আমরা কোথাও থেকে প্রোডাক্ট ক্রয় করি না, আমরা নিজেরাই প্রোডাক্ট হচ্ছে তৈরি করে থাকি। আমরা আমাদের নিজেদের হচ্ছে নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি হয় মাশাআল্লাহ। তাই এগুলো রং কোষ তো থাকছেই 100% গ্যারান্টি। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টার হাতার কাপড় তো থাকছেই আলাদা। আর ওড়নাটা যদি দেখে, এগুলো হচ্ছে প্রত্যেকটা ওড়নায় নামাজ ওড়না 5 হাত পরিমাণ। আর এখন সবাই একটু নামাজ ওড়নায় খোঁজে যে মাশাআল্লাহ অনেক সুন্দর নামাজ ওড়না 5 হাত পরিমাণ কোটা ওড়না মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর আরেকটা ডিজাইন দেখা যায় অরেঞ্জ কালারের মধ্যে। এগুলোর মধ্যে কালার হচ্ছে টোটাল 9টা কালার, আমি 5টা কালার খুলে দেখাই দিচ্ছি। আর বাকি কালারগুলো আমাদের কাছে একদম স্টিল পিকচার পাবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা 2500 বান্টি বাজার হাজি গাফফার মোল্লা শপিং সেন্টার। এখানে এসে আপনি কল দিলেই হবে। কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে কুরিয়ারও নিতে পারবেন, হোম ডেলিভারিতে সুন্দরবন স্টেড ফাস্ট করতোয়া। দেখেন এটা হচ্ছে হাতার কাপড় আর ওড়নাটা তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। দেখেন আর এগুলো ক্যামেরা থেকে আরো 2-3 গুণ বেশি লাইট হবে, একদম উজ্জ্বল কালার মাশাআল্লাহ, রং কোষ 100% গ্যারান্টি থাকছে। আর এগুলো হচ্ছে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর পাইকারি দামটা বলে দিই, পাইকারি দামটা হচ্ছে অনলি 600 টাকা করে। ভাবা যায় কি সুন্দর প্রোডাক্ট মাত্র 600 টাকা করে পেয়ে যাবেন সাফা বাটিক হাউস থেকে। আর খুচরা যারা নেবেন তার হচ্ছে তুলনামূলকভাবে একটু বেশি পড়বে। আর পাইকারি দাম হচ্ছে গাইস মাত্র 600 টাকা করে। এরকম সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো নিতে পারবেন। ভাইরাল ডিজাইন যেটা, এটা হচ্ছে সাফা বাটিক হাউসে পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড় তো থাকছে মাশাআল্লাহ অ্যাশ কালারের মধ্যে। ওড়নাটা প্রতিটাই ওড়নায় মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখেন নামাজ ওড়না 5 হাত পরিমাণ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাফা বাটিক হাউস মানে হচ্ছে একদম নিত্য নতুন কালেকশন, মাশাআল্লাহ অসাধারণ। লাস্ট একটা ডিজাইন দেখেন রেড কালার, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু ক্যামেরা থেকে আরও 2-3 গুণ বেশি লাইট হবে। দেখেন এটা হচ্ছে পিছন সাইড, সামনে পিছনে সেম, জাস্ট হচ্ছে আপনার কালার কম্বিনেশনগুলো আলাদা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, মাশাআল্লাহ দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ। ওই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ। পরবর্তী ভিডিওতে থাকবে আপনাদের জন্য এই যে দেখেন একদম ভিআইপি যেই এই আপনার কুমিল্লা বাটিকগুলো পরবর্তী ভিডিওতে পাবেন। এই যে এই কুমিল্লা বাটিকগুলো দেখানো হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।